আজকে এখানে একটা অনুষ্ঠান আছে আমাদের মেজ বোনের বাসায়। ওই যে মাছ ভাজতেছে না আমার মেজ বোনায়। আজকে এখানে আমার মেজ বোনার নাতনি হয়েছে, আমাদেরও নাতি। সেখানে আজকে নামকরণ হবে, নামকরণ হবে, এজন্য সবাই আসবে। সবার জন্য রান্না করতেছে আমার মেজ বোনাই। মাজায় গামছা বেঁধে নিচ্ছে। এদিকে একটু তাকান না, খালি মাছ ভাজা উঠান। ওই যে আমার মেজ বোন দাঁড়াই আছে। ওকে,
চতুর্দিকে যেই জালটা দিয়েছেন ওই জালটা তো ওই দাউ দাউ করে জ্বলে যাবে। তো এই কাঠগুলো ঠেলা দিতে তার এই
এখন মাছের ঝোল বসানো হয়েছে, মাছের ঝোল বসানো হয়েছে। মাছের ঝোলটা ফুটে আসলেই আমার দাদা খড়ি দিচ্ছে চুলায়। মাছের ঝোলটা ফুটে আসলে পরে, ফুটে উঠলে পরে মাছ ছেড়ে দেবে।
আর ঠেলা লাভ না, হালকা কটা দিছি না। হ্যাঁ, ভাত খাবো না কটা?
উঠানের ভিতরে রান্না করতে
আবার ভাত দিল।
সে অনেক একজন ভালো পাকুশি, অনেক রান্না বান্না করতে পারে, অনেক স্মার্ট আমার মেজো নাই।
ধরেন ধরেন,
এখন মাংস ভুনা করতেছে, মাংস ভুনা বসিয়ে দিছে, খাসির মাংস ভুনা।
নামান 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 নামান।
মাংস ভুনা প্রায় শেষ, এখন
আমাদের খাসি মুরগি
এই ময়লাটা
নামাই ফেলবে।
রান্না করা শেষ, এখন নামাই ফেলবো।
ময়লাটার উপরে
রান্নাটা কেমন হয়েছে দেখেন তো, মাংসটা খেয়ে দেখেন আপনারা কেমন
বলটাও সরান। খাসি মুরগি তো খাসি
ও খাসির মাংস,
হয়েছে। কিভাবে দেবো, দেওয়ার মতো তো কায়দা নাই, সবাই দূরে।
আপনারা না খাসির ভিডিও চাচ্ছিলেন,
ভিডিও
রাখো, রাখো।
সেই খাসির ভিডিও দিচ্ছি।
খেয়ে নি, দুইজনে লামাচ্ছে, দাদা আর আমার মেজো বোনের। এটা হলো আমার ভাই। নাড়া দিয়ে দেখতেছে ঝোল কি পরিমাণ আছে। না বেশি ঝোল নাই তো, ঠিক আছে, এই পরিমাণেই থাক।
কি খা, এ খাইয়ে যা, খাইয়ে যা।
মাংসটা ঢেলে ফেলান, বলের মধ্যে ঢালেন, ঢাইলে ফেলেন, পাতিলে রাখবেন। আচ্ছা ঠিক আছে, থাক তাই পাতিলে।
আচ্ছা, রুমের ভিতরে নিয়ে যান পাতিল ধরে, ওখানে রাখতে হবে না।
খা খা খা।
দেখেন মাংস হইতে পারে না, এর মধ্যে আমার দাদা খায়।
দাদা, মাংসটা কেমন হয়েছে?
কি একটা কথা কইলি।
হ্যাঁ, কেমন হয়েছে খেয়ে দেখ তো।
দশ
না, আমি এখন খাবো না, তুই খা।
না।
আমাদের রান্না বান্না করা শেষ। দেখেন মাছ ছেনিতে ডালা হচ্ছে, মাছ ভুনা, রুই মাছ, তারপরে ভাত,
অনেকগুলো মানুষ আসে,
খাসির মাংস ভুনা, আর আছে আটমের মাছের মাথা দিয়া মুড়িগণ্ড, মুগের ডাইলের মুড়িগণ্ড।
বেকারি এরা এরা তিনজন আউল করতেছে আর নাতে অসুস্থ হয়ে পড়ছে।
আপনাকে দেখাচ্ছি আমি জালিটা সরাইয়া। এই যে মাছের মাথা দিয়া মুড়িগণ্ড। রান্না বান্না করা আমাদের শেষ, এখন শুধু খাবার দাবারের।